বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি একটি আঙ্গুরের বাগানে। এটি হচ্ছে বগুড়া জেলায় ধুনট উপজেলায় অবস্থিত। আসলে এই বাগানের থেকে অনেকেই এবার আঙ্গুর খেয়েছেন এবং অনেক কালারফুল আঙ্গুর খেয়েছেন এবং এরকম কালারের আঙ্গুর খেয়েছেন। এই আঙ্গুর চাষ করে তাদের কতটুকু লাভ লস হলো সেই বিষয়টাই জানার জন্য আমি চলে এসেছি তাদের কাছে। তাদের সাথে কথা হচ্ছিল, তারা বলছিলেন যে তারা প্রায় এক বছর পূর্বে দিনাজপুর থেকে ৩০টা চারা সংগ্রহ করেন। ৳৫০০ প্রতি পিস চারার দাম নেওয়া হয় এবং তারা ৳১৫,০০০ চারা সংগ্রহ করেন। এক বছরের লালন পালন করে এবছর তাদের যে ফলনটা হয়েছে তাতে এই ৬% জমি তারা চাষ করেছিলেন। এই ৬% জমিতে চাষ করে শ্রমিক এরকম বাঁশ দিয়ে মাচা তৈরি করে সব খরচ বাদ দিয়ে মানে তারা যে বিক্রিটা করেছিলেন সেটা হচ্ছে সমান সমান হয়েছে। মানে তাদের লাভও হয়নি, লসও হয়নি। ৳৭০,০০০ মতো তাদের এক বছরে খরচ হয়েছে এবং তারা যে আঙুরটা বিক্রি করেছে ৳২০০ কেজিতে তারা আঙুরটা বিক্রি করেছে তারা বলছিলেন, এবং তাদের লাভ লসের হিসাবটা হচ্ছে সমান সমান, মানে ৭০,০০০ টাকারই তারা আঙুর বিক্রি করেছেন। এবং তারা বলছিলেন এবছর হচ্ছে তারা অভিজ্ঞতা সঞ্চয় করেছে এবং বেশ কিছু ভুল ছিল, সেই ভুলগুলো শুধরে সামনের বছরে এই পিছনেই তাদের বিশাল একটি বড়ই গাছের বাগান ছিল, সেটি তারা কেটে ফেলেছে। সামনের বছর তারা ১.৫ বিঘাতে এরকম আঙ্গুরের বাগান তৈরি করবেন এবং সেই আঙ্গুরগুলার মানে চারা অলরেডি অর্ডার দেওয়া হয়েছে চুয়াডাঙ্গা, তারা সেখানে পরিদর্শন করেছে, তারা সেখানে খেয়ে এসেছে আঙ্গুরগুলো মিষ্টি এবং হচ্ছে বিচি নেই। তো এই আঙ্গুরগুলা যেটা ছিল সেটাতে বিচি হয় একটা থেকে দুইটা তিনটা পর্যন্ত বিচি হয় এবং খুব বেশি আমরা যে বাজারে আঙ্গুরগুলা খেয়ে থাকি সেই রকম অত মিষ্টি না। তবে এইখানের আঙ্গুরগুলো যদি খুব বেশি পেকে যায় তাহলে সেগুলো মোটামুটি মিষ্টি হয়। তো আপনাদের একটু দেখাই, এই যে দেখুন সুন্দর সুন্দর আঙুর ধরে রয়েছে। আমার ছোটবেলা থেকে খুব শখ ছিল যে গাছে যেরকম পাখি বিভিন্ন ফল খায়, আমি একটু সেইভাবেই গাছ থেকে ফল খাবো। তো আমি আজকে যেহেতু আঙুর বাগানে চলে এসেছি, আঙুর বাগানের মালিক আমাকে বলেছেন যে আপনি খেতে পারেন, এখান থেকে সরাসরি খেতে পারেন। তো আমি একটু টেস্ট করে দেখি যে আসলে কেমন। একটু টক, ২ থেকে ৩টা বিচি রয়েছে। তো মোটামুটি এই হচ্ছে তাদের অবস্থা। তারা যেটা বলছিলেন যে যারা আঙুর চাষ করতে চায় তারা প্রথমে প্রাথমিক অবস্থায় ২-৪টা চারা নিয়ে টেস্ট করে অভিজ্ঞতা অর্জন করে তারপরে তারা সেখানে বড় আকারে বিনিয়োগ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।